যদি কেউ জান্নাতে যেতে চায় তাহলে এই জামাত ইসলামের কোনো বিকল্প নাই। তাহলে সারা বিশ্বে জামাত ইসলাম কায়েম করে ফেলাই দিবে যারা মুসলিম কান্ট্রি। হ্যাঁ, এবং উনি বলছে যে আপনার মরার পরও মিজান আবার এখনো। আরে ভাই, ওই মিজান কি তোমাদের মিজান?
আপনি বলছেন যে জামাতের লোকেরা খালি জান্নাতের টিকিট বেচে, এই কথাটা ছাড়া আপনার টকশোতে আর কিছুই শুনি না, শুধু তাদের বদনাম। আপনারা যে আমি 200টা, আপনি 100টা বলছেন, আমি 200টা আপনাকে ভিডিও দিব আপনার মেসেঞ্জারে, আপনার সাথে আমি অ্যাড আছি, আপনার মেসেঞ্জারে 200টা ভিডিও দিব। আপনার নেতা কর্মীরা যে জান্নাতের টিকিট বেচছে, যার দাড়ি নাই, হ্যাঁ দাড়ি রাখার পরামর্শ দেয় কিভাবে? আমার দাড়ি আছে, আমি দাড়ি রাখার পরামর্শ দিতে পারি। আমার শেষ কথা হলো যে আপনারা যে জান্নাতের টিকিট বেচেন সেই কথাটা একবারও আপনারা বললেন না। আবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি মেজর আফসারি ভাইকে একটা প্রশ্ন রাখতে চাই। যেমন কাজী মনিরুজ্জামান ভাই বলছে যে এই 17 বছর জুলুম অত্যাচার নির্যাতন শুধু বিএনপি হয় নাই, এদেশের অনেক জনগণই হয়েছে। কিন্তু আজকে যখন সরকার যখন কোনো পদক্ষেপ নেব, সরকারের তেমন কোনো শক্তি নাই। যদি বড় দলগুলো যদি অন্য গুণগান গায়, যেমন আমরা আজকে জনকণ্ঠ পত্রিকায় দেখলাম হারুন সাহেব, চাঁপাইনবাবগঞ্জের হারুন সাহেব বলেছেন যে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয় আমরা থানাও ঘেরাও করব। তাইলে আপনারা যে তারেক রহমান 17 বছর যাবৎ যে এই বিদেশ ছিলেন, কার কারণে ছিলেন? যাদের কারণে ছিলেন তাদেরকেই যে আজকে থানাও ঘেরা করবেন, তাদেরকে ছাড়াই আনতে যে থানাও ঘেরা করবেন, তাহলে আপনারা কাদের সাথে গাদ্দারি করতেছেন? আর আপনি বলছেন যে জামাতের লোকেরা খালি জান্নাতের টিকিট বেচে, এই কথাটা ছাড়া আপনার টকশোতে আর কিছুই শুনি না, শুধু তাদের বদনাম। আপনারা যে আমি 200টা, আপনি 100টা বলছেন, আমি 200টা আপনাকে ভিডিও দিব আপনার মেসেঞ্জারে, আপনার সাথে আমি অ্যাড আছি, আপনার মেসেঞ্জারে 200টা ভিডিও দিব। আপনার নেতা কর্মীরা যে জান্নাতের টিকিট বেচছে, যার দাড়ি নাই, হ্যাঁ দাড়ি রাখার পরামর্শ দেয় কিভাবে? আমার দাড়ি আছে, আমি দাড়ি রাখার পরামর্শ দিতে পারি। আমার শেষ কথা হলো যে আপনারা যে জান্নাতের টিকিট বেচেন সেই কথাটা একবারও আপনারা বললেন না, আর শুধু ওই জামাতের এই গীবত গাওয়ার জন্য আপনারা পড়ে আছেন। তাহলে ভাই আপনারা নিজেরা আগে সংশোধন হন। ৭১-এর ট্যাগ দিয়া এই বাংলাদেশের জনগণকে ৫৪ বছর আপনারা দুইটি দল নির্যাতন করেছেন।
আপনি আমাকে 200 দেওয়া লাগবে না, আপনি তিনটা দেন, তিনটা। আমি জানি একজনে বলেছিল, আপনি তিনটে আমাকে দেন, 200 দেওয়া লাগবে না, তিনটে দেন। যে বিএনপির লোকেরা জান্নাতের কথা বলছে, একজনে বলছে, সেটাও ওইভাবে বলে নাই, বলছে বিএনপিকে সে ছোট পর্যায়ের নেতা বলছে এটা অপরাধ, এটা বলতে পারে না। আপনি তিনটে দেন, 200 দেওয়া লাগবে না, তিনটে দেন। এখন দেখান, তিনটে দেখান।
আমি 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 আপনার মেসেঞ্জারে দেখেন, আপনার মেসেঞ্জারে দেখেন কতগুলা আমি ইয়া দিয়ে রাখছি, আমি আপনার মেসেঞ্জারে দেখেন।
আচ্ছা, মেসেঞ্জারটা কবির, যদি যদি আপনার কাছে থাকে তাহলে এখানে কবির কবির মেসেঞ্জারে না দিয়ে যদি থাকে এখানেই দেখাই দেন, যেহেতু মনির ভাই দেখতে চাইছে, আপনার কাছে থাকলে আপনি এখানেই দেখাই দেন, বাকি দর্শকরাও দেখতে পারবে।
আপনারা এখন মিটিং মিছিলে বলতেছেন যে আওয়ামী লীগকে, আমার ভাই একটা ফোন, আমার একটা ফোন, আমার এই হাতের ফোনটাই, আমার হাতের ফোনটাই, আমি ততটা নেটওয়ার্ক সম্বন্ধে জানি না, আমি আপনাকে দেখাইতে আমি মেসেঞ্জারে দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ।
আমি এরকম 4টা 5টা লোকের মেসেঞ্জারে আমি দিয়ে রাখছি, এরকম 50টা ভিডিও হবে। ওনাদের দলের লোকেরা এই যা বলতেছে তা দিয়ে রাখছি। জনাব কাজী মনিরুজ্জামান যদি চেক করে উনি পাবেন। আপনারা এখন মিছিল মিটিং এ বলতেছেন আমরা আওয়ামী লীগকে ফেরানোর জন্য, আওয়ামী লীগকে ফেরানোর জন্য আমরা ক্ষমতায় আসতে চাই।
আমি মেসেঞ্জারে পাই নাই, একটাও আসে নাই, একটাও আসে নাই, একটাও আসে নাই, মেসেঞ্জারে একটাও আসে নাই, আপনার একটাও আসে নাই।
শোনেন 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 ভাই, মনির ভাই, আরে সঞ্চালক মনির ভাই, আপনার কোন আইডিটা, আপনার কোন আইডিটা মেসেঞ্জারে আমরা খুঁজে পাবো?
জি, জি। জি, জি।
আমি সেই আইডিটা তোমাদের দিয়ে দেব। আমি বলতে চাইতেছি যে এই যে আপনারা যতগুলা মিটিং মিছিলে বলতেছে,
আচ্ছা, আপনি আপনি আমাদের আপনি হুম। আপনি আমাদের পেজের মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন। যদি পাঠান আমাকে বলেন পাঠাতেন, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করব।
এই যে বর্তমানে গতকালকেও একটা দেখলাম, একটা মহিলা নেত্রী দেখলাম, তা আমরা আওয়ামী লীগকে আনার জন্য আপনাদের বিএনপিকে বিজয়ী করতে হবে, আমরা আওয়ামী লীগকে আনতে চাই।
হুম।
তারা সরাসরি প্রকাশ্য এইগুলা বলতেছে। জামাতকে এদেশ ছাড়া তার জামাত কি তাদের বাপের বাড়িতে থাকে? 54 বছর জামাত ক্ষমতায় ছিল না, 54 বছর আওয়ামী লীগ আর বিএনপি ক্ষমতায় ছিল, এদেশের রক্ত চুষে খাইছেন।
হুম।
আবার আপনারা এখন গায়ের জোর দেখান, গায়ের জোর কিন্তু থাকবে না। খালেদা জিয়ার যেই নেতৃত্ব দিচ্ছেন, খালেদা জিয়ার নীতিতে বিশ্বাস করুন। তারেক জিয়ার মন মানসিকতা অনেক উন্নত হয়েছে, তারেক জিয়াকে ফলো করুন, খালেদা জিয়াকে ফলো করুন, তাহলে এদেশের রাজনীতি যদি সহিংসতা থেকে বাঁচতে পারে, জনগণ বাঁচতে পারবে।
জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি একটু আলোচনায় যেতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমি
আসসালামু আলাইকুম।
বলেছিল যে শাহবাগে হাদির বিচারের জন্য যে গালিগুলো দিচ্ছে এটা স্বাভাবিক, এটা নিয়ে প্রশ্ন করবেন না, এর চাইতেও নাকি খারাপ গালি।
আচ্ছা। হুম।
আমি ওই দর্শককে বলতে চাই, ভাই এইটা একটা কথা, আপনি অসভ্য কাকে বলে? যখন সে সভ্য কোনো কথা বলে না। হাদি সবসময় বলতো মব সৃষ্টি করা যাবে না এবং ন্যায় চাইতো, ইনসাফ চাইতো। সেইখানে আপনি কত ভাষা আছে প্রতিবাদের ভাষা, এই জন্য আপনি একটা গোপন অঙ্গ মহিলা এবং মহিলারা সেটা দিবে। এখন আমি বাইর করলাম, আমি দেখাইতে পারবো না মানুষকে যে এই ধরনের স্লোগান কেন দিতে হবে ভাই, এটা পরিবর্তন করা যাবে না, এটা আমি বলছি, আপনি আবার না দিতে বলেন, এটা তো ভাই ঠিক না। এবং আপনার আর একজনে বলছে যে বিএনপি 200 জান্নাতের টিকিটের কথা বলছে, উনি বলছে আপনার মেসেঞ্জারে পাঠাইছি, একটাও পাঠায় নাই। এই যে মনে করেন এক ধরনের কথা বড় হওয়া, আমার যতটুকু মনে করে পরে একজনে বলেছিল বিএনপির কথা, আর একজনে জিয়াউর রহমানের নামের কথা বলছে। মনে করেন সেই দুইজন তিনজন, আর এরা টপ টু বটম সবাই বলছে, প্রার্থীরা ম্যাক্সিমাম জায়গায় বলেছে। লাস্টে একজনে দুই তিনজন প্রার্থী কিছুদিন পরে প্রথম বলছিল যে না আমরা এরকম বলি নাই, পরে বলছে বলছি তো বলছি আমরাই জান্নাতের টিকিট দিই। এখন আপনার একটা শিক্ষিত লোক বলা, একটা প্রার্থী বলা, একজন দলের ভালো একটা অবস্থানের লোক বলা, আর এটা কোনোভাবে হয় না। আর যারা ইসলামের দাওয়াত দেয়, যারা ইসলামের কথা বলে, তারা যদি এটা বলে, ভাইজান আপনি যেমন আপনি বলেছেন, আমি এখনো সার্চ দিছি, আপনাকে দেখাইছিলাম ওইখানে যে আমার মেসেঞ্জারে আপনার নামেরও কোনো কিছু নাই। এখন উনি বলল যে আপনার মেসেঞ্জারে পাঠাইছি 200। এই যে একটা কথা, এদেরকে ভাই মিনিমাম যখন ওনারা এখানে আসে, যেহেতু মিথ্যাচার করে, এই দেখেন এখানে নাম নাই, এখানে মুনির নামে একজন লোক আছে, এরে আমি মেসেজ দিছি, এখানে আমি আপনাকে স্ক্রিনশট দিয়েও দিতে পারি, কোনো নাই মেসেঞ্জারে। এখন সে বলছে 200 পাঠাই দিছি।
মনির ভাই, মেসেঞ্জারে হয় কি আপনার সঙ্গে যদি অ্যাড না থাকে তাহলে সেক্ষেত্রে মেসেজগুলো সরাসরি আপনার ইনবক্সে আসে না, ওইটা স্প্যামে চলে যায় বা মেসেজ রিকোয়েস্টে চলে যায়।
এই কথাগুলো উনি তো বলছে আমার সাথে অ্যাড আছে, বললো আমার সাথে অ্যাড আছে বলছে তো, আমার সাথে অ্যাড আছে, উনি পাঠাইছে।
আপনি ওইখানে হয়তো বা চেক করলে পেতে পারেন। যদি অ্যাড না থাকে তাহলে সেটা আসে না।
হ্যাঁ,
আচ্ছা, আমি
হয়তোবা আমার
এখন
মনির ভাই, আমি একটা কথা বলতে চাই যে এই যে গালাগালির বিষয়টা আসছে, গালাগালি তো আমাদের রাজনীতিতে অনেকভাবেই হচ্ছে, কিন্তু এর মূল কারণ হলো বিচারহীনতা।
এখানে পাঠিয়েছি কিনা আমি সেটা আমার এখানে চেক করতে পারি।
যদি বিচারহীনতা থেকে আমরা মুক্ত না হই তাহলে মানুষের আচরণ আরো খারাপ হবে। একটা বিড়ালকে যদি আপনি বন্ধ ঘরে পিটাতে থাকেন, একটা সময় কর্নারে গিয়ে আপনার ঘাড়ে জাম দিবে। কিন্তু আজকে আমাদের জাতি এমন ভাবে নিগৃহীত যে চোখের সামনে কোনো বিচার দেখছি না। নানা রকম কথা বলে, বিচ্ছিন্ন কথা বলে, যেটাই ইসির বলার কথা না, ইসি বিচার নিয়েই কথা বলার উচিত না, এটা বিচারালয় দেখবে। কিন্তু পুলিশ ঠিক মতো ধরছে না, ধরলে জামিন হয়ে যাচ্ছে, জামিন পেয়ে গিয়ে হত্যা করছে হাদিকে। সেই সব জায়গায় গালি খুব গুরুত্বপূর্ণ নয় বলে আমি মনে করি। গালি বন্ধ করতে হলে বিচার আনতে হবে দেশে। বিচারহীনতার রাজ্যে অনেক অন্যায় হবে, তো বিচারহীনতা হলো সবচেয়ে বড় অন্যায়। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আপনি যেটা বলেছেন, আমি নিজেই বলছি যে আমি এইগুলা চাই না, আমি মারা গেছি বা আমি শহীদ হয়েছি বা গুলি দিয়ে মারিয়ে ফেলাইছে, সেইগুলোই আপনি বিরুদ্ধে আচরণ করবেন, যে মব সৃষ্টি চায় নাই, যে আইন হাতে তুলে নিতে মানা করেছে, যে নীতি নৈতিকতার কথা বলেছে, যে ইনসাফের
হ্যাঁ,
ভাই, আপনি তো, আপনাকে যদি বাধ্য করা হয়, এদের কি আছে, এই ইয়াং ছেলে মেয়েদের কি আছে এই ইয়েতে যাওয়া ছাড়া?
বিচার হবে। তার মানে বাধ্য, এটা কি
এই আপনি হয়তো কথা বাড়াচ্ছেন যে তারা বিচার পাচ্ছে না।
শুনেন, আপনাকে আমি বলি, আমার ভিডিও করা আছে, আমার
হ্যাঁ।
হ্যাঁ, এখন আওয়ামী লীগের লোকরে মুক্ত করার জন্য ঘেরাও করবেন, কিন্তু তাদের পাশে দাঁড়াচ্ছেন না যে বিচার চাই হাদির। কেন বিএনপি সমর্থন করলো না?
কে কে বিচার চায় না?
বিএনপি কেন শহীদ মিনারে যায়নি?
হাদি বিচার চায়, হাদি চার্জশিট হয়েছে, আপনি
বিএনপি অনেক জায়গায় তো সর্বদলীয় মিটিংও যায়নি। সুতরাং এরকম কথা বেড়ে যাবে।
হাদি চার্জশিট হয়েছে, হাদি চার্জশিট হয়েছে, হাদি
আমি যেটা বুঝাতে চাচ্ছি ভাই, আমি যেটা বলতে চাচ্ছি, বিচারহীনতাই সকল অপরাধের মূল। এখন বিচার নাই বলে এই বিচারহীনতা চলতে থাকলে ভবিষ্যতে দেশের অবস্থা আরো খারাপ হবে।
মনির ভাই, কবি যে দর্শক
মানুষ
মনির
জি
বিচার হাতে তুলে নিবে।
দর্শক যে ভিডিওগুলোর কথা বলেছে আপনাকে পাঠিয়েছে, ওইটা মূলত আমাদের ইনবক্সে পাঠিয়েছে। আমি এখন পেজের ইনবক্সে ঢুকে দেখলাম অনেকগুলো ভিডিও পাঠিয়েছেন। আপনি চাইলে আমি এটা প্লে করতে পারি এখানে।
আচ্ছা, আমাকে দিয়ে
এগুলো আসছে, দর্শক না দেখে তো বলে না, অবশ্যই দর্শক দেখে বলে।
আমাকে দিয়ে দেন। আমাকে বলছে দিছে, দেয়নি, আমাকে দিয়ে দেন।
ওইটা আমাদের পেজের ইনবক্সে পাঠানো হচ্ছে, পেজের ইনবক্সে।
পেজের ইনবক্স আমার হোয়াটসঅ্যাপে ইতে দিয়ে দেন, ওই যে ফেসবুকের ডক্টর কাজী মনির বাংলায়।
আচ্ছা আমি আচ্ছা ভিডিও লিঙ্কগুলো আমি বের করে আপনাকে দিয়ে দেব।
মনির ভাই হয়তো ওই নামে মিলে নাম দেখে হয়তো মনে করছে আপনি আছেন, হয়তো নাই।